আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কোচ কে এই অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠানে আমার সহকর্মী রাহুল গুপ্ত রয়েছেন। রাহুল গুপ্তের সঙ্গে আমি কথা বলবো যে ভারতীয় দলের পরবর্তী কোচ কে হচ্ছেন। আমরা জানি ইতিমধ্যেই যে গৌতম গম্ভীরকে এই কোচ পদে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত প্রায় পাকা। রাহুল, কীরকম মনে হচ্ছে gautam gambhir কোচ হলে কীরকম হবে?
gautam gambhir কোচ হলে জয়ন্তদা খুব ভালো হবে। তার কারণ এই কারণে ভালো হবে, যদি আমরা গৌতম গম্ভীরের যদি ক্রিকেটীয় রেকর্ডের দিকে তাকাই তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি ভুল না বলি আইপিএল এর ক্ষেত্রে কে কে আরকে কিন্তু চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে, কোচ হিসাবে চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে গৌতম গম্ভীরের একটা দারুণ অবদান কিছুদিন আগেই হয়েছে। এছাড়া gautam gambhir যখন দলের অধিনায়ক ছিলেন কে কে আরে, তখনও কিন্তু কে কে আর চ্যাম্পিয়ন হয়েছে। বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল যে রাহুল দ্রাবিড়ের পরবর্তী কোচ কে হতে চলেছে, অনেকগুলো নাম কিন্তু ভেসে আসছিল, এমনকি রবি শাস্ত্রী থেকে শুরু করে রিকি পন্টিং, স্টিফেন ফ্লেমিং এদের নামও শোনা যাচ্ছিল।
হুম হুম
গৌতম গম্ভীরের নাম কিন্তু যখনই চলে এসছে তাহলে সেক্ষেত্রে একটা দারুণ খবর। এবং তবে একটা বিষয় জয়ন্তদা আমি জানতে চাইবো, gautam gambhir যদি কোচ হয়, ইতিমধ্যেই যে কথা প্রায় বিসিসিআইয়ের তরফ থেকে শিলমোহর দিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে গৌতম গম্ভীরের সঙ্গে বিরাট কোহলির সম্পর্ক, এটা কিন্তু একটা খুব
হুম হুম না, নিঃসন্দেহে সেটি একটি বড় ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। তবে gautam gambhir যদি কোচ হন, যদি ভারতীয় দলের হেড কোচ হিসেবে তিনি নির্বাচিত হন, তাহলে বিরাট কোহলির ফ্যাক্টরটা যে খুব একটা ফ্যাক্টর হবে না সে কথা বলাই যায়। কারণ অবশ্যই আমরা দেখতে পেয়েছি যে কলকাতা নাইট রাইডার্সের শেষ ম্যাচে বিরাট কোহলি এবং gautam gambhir হাত মিলিয়ে পরস্পরের সঙ্গে করমর্দন করেছেন এবং তাদের মধ্যে সম্পর্কের বরফ খানিকটা গলেছে। কিন্তু সেটি কথা নয়, কথা হচ্ছে যে gautam gambhir ইতিমধ্যেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব জয় শাহের সঙ্গে এক দফা বৈঠক সেরেছেন এবং তিনি বলেছেন যে ভারতীয় দলকে কোচিং করার মধ্যে উল্লেখযোগ্য ঘটনার কিছু হতে পারে না। সেই কারণে মনে করা হচ্ছে স্টিফেন ফ্লেমিং, রবি শাস্ত্রী অথবা রিকি পন্টিংদের যাবতীয় অভিজ্ঞতার কাছে হার মানাচ্ছে গৌতম গম্ভীরের এই সক্রিয়তা। এবং gautam gambhir আমরা জানি যে বিজেপির অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি বিজেপির একজন এমপিও ছিলেন।
ঠিক একদম
এটি কি কাজ করছে এই ব্যাপারে?
হতেই পারে। তার কারণ এটি কেন কাজ করছে, তার কারণ ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের দিকে যদি আমরা তাকাই তাহলে কেন্দ্রীয় সরকারে কোন রাজনৈতিক দল আছে এবং ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড সবসময় কিন্তু সমান্তরালভাবে চলেছে। এবং যে কথা আপনি বললেন যে অমিত শাহের পুত্র জয় শাহ, তিনি কিন্তু যেহেতু বিসিসিআইয়ের দায়িত্বে তিনি রয়েছেন, সুতরাং এক্ষেত্রে কিন্তু কোথাও একটা অগোচরে হয়তো বিজেপি, ভারতীয় জনতা পার্টির একটা হাত রয়েছে।
একদমই তাই।
কিন্তু হাত থাকলেও gautam gambhir আমাদের ভুলে গেলে চলবে না, তিনি কিন্তু প্লেয়ার হিসাবে এক্সিলেন্ট।
হুম হুম এবং তিনি দু হাজার এগারো সালে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন।
একদম দু হাজার এগারো সালে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন এবং ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে যদি ভুল না বলি সাতানব্বই রানের অনবদ্য ইনিংস।
হুম হুম হুম
তাহলে সেক্ষেত্রে gautam gambhir যখন ভারতীয় দলের কোচ হচ্ছেন তাহলে সেটা নিঃসন্দেহে একটা ভালো খবর হবে বলা যেতে পারে। এবং সব থেকে বড় কথা তার প্লেয়ারদের সঙ্গে সম্পর্ক, যদি আমরা আইপিএল এর কথাই বলি, কেকেআর এর ক্ষেত্রেও যদি বলি, কিংবা ফ্র্যাঞ্চাইজি দলের কেকেআর এর যিনি মালিক শাহরুখ খানের সঙ্গে তার সম্পর্ক কিন্তু ভালো। সুতরাং এই জায়গায় আমার আমরা অবশ্যই আশা করব যে ভারতীয় দলের ক্ষেত্রেও তার যে ড্রেসিং রুমে প্রত্যেক প্লেয়ার বলুন, ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্বাচক মণ্ডলী বলুন, তাদের সাথে হেড কোচের সম্পর্ক অনেকটাই ভালো হবে।
একদমই তাই, কারণ হেড কোচ এবং দলের অন্যান্য যারা নিয়ামক তাদের সম্পর্ক যদি ভালো না হয় তাহলে দলের পক্ষে বা কোচের পক্ষে কাজ করা খানিকটা অসুবিধা হয়ে যায়। গৌতম গম্ভীরের অবশ্যই সেই অসুবিধাটা হবে না, কারণ gautam gambhir যদিও সিনিয়র দলকে কোনো কোচিং করেননি, কিন্তু ইতিমধ্যে জানা যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তার সবকটি শর্ত মেনে নিয়েছেন। দর্শকদের জানিয়ে নেওয়া যেতে পারে যে ইতিমধ্যে আজকে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে gautam gambhir যে সাপোর্ট স্টাফদের দায়িত্ব চেয়েছিলেন, তিনি বলেছিলেন তার মনোনীত লোকেরাই সাপোর্ট স্টাফ হবে, সেই দায়িত্ব কথাও ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড মেনে নিয়েছে। অর্থাৎ গৌতম গম্ভীরের সেদিকে যাওয়ার পথে কোনো রাস্তার কোনো কাঁটা রইল না বলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, একদম তাই। জয়ন্তদা, যেহেতু আপনি দীর্ঘদিন এই খেলার মাঠের কভারেজ করেছেন, আমি একটা বিষয় দর্শকদের স্বার্থে এবং আপনার কাছে আমি জানতে চাইবো যে gautam gambhir কোচ হওয়ার পর সেক্ষেত্রে ভারতীয় দল বিরাট কোহলি এবং রোহিত শর্মার পরবর্তী যুগে যারা যারা উঠে আসছে, সেক্ষেত্রে gautam gambhir কতটা তাদেরকে আপন করে গড়ে তুলতে পারবে, এটাও মনে একটা বড় চ্যালেঞ্জ, তাই নয় কি?
নিঃসন্দেহে কোচ এবং খেলোয়াড়দের মধ্যে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের মনে রাখতে হবে রোহিত শর্মা এবং বিরাট কোহলি তার প্রাইমটা কাটিয়ে এসছেন, যদিও তারা ফর্মের মধ্যেই রয়েছেন এবং রানও পাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও বলা যেতে পারে তারা প্রাইম কাটিয়ে এসছেন। নতুন তরুণ তুর্কিদের নিয়ে দল গড়তে হবে গৌতম গম্ভীরকে, এবং gautam gambhir ফিল্ডিং কোচ হিসেবে জন্টি রোডসের নাম প্রায় পাকা করে ফেলেছেন। আমরা জানতে পারছি জন্টি রোডসের নাম প্রায় পাকা করে ফেলেছেন।
বাহ,
এছাড়া রবি শাস্ত্রী যেমন বিক্রম রাঠোরকে ব্যাটিং কোচ হিসেবে চেয়েছিলেন এবং বিক্রম রাঠোর থেকেও গেছেন রবি শাস্ত্রীর পরবর্তী পর্বে রাহুল দ্রাবিড়ের আমলেও, এক্ষেত্রে ব্যাটিং কোচ কেউ বদলাতে পারে কিনা সেদিকে নজর রাখতে হবে।
হুম হুম
গৌতম গম্ভীরের কিন্তু একটা আশা রয়েছে যে চন্দ্রকান্ত পণ্ডিতকে তিনি দলে অন্তর্ভুক্ত করতে পারবেন সাপোর্ট স্টাফে। তোমার কি মনে হয় যে নাইট রাইডার্সের সাপোর্ট স্টাফরা যদি খানিকটা সাহায্য করেন গৌতম গম্ভীরকে?
অনেক অনেক অনেকটাই ভালো হবে। তার কারণ নাইট রাইডার্সের সাথে দীর্ঘদিন gautam gambhir জড়িয়ে আছে এবং ড্রেসিং রুমে তাদের মানসিকতা, তাদের যে একটা মিলিঝুলি যে পজিটিভ ভাইবস, এটা কিন্তু ভারতীয় ড্রেসিং রুমে পড়বে এবং সেক্ষেত্রে অবশ্যই একটা ফ্র্যাঞ্চাইজিকে চালানো, এক্ষেত্রে দলকে চালানো হয়তো অনেক বেশি দায়িত্ব, কিন্তু এই সম্পর্কটা যদি ভালো থাকে এবং gautam gambhir যে কথা আমরা দর্শকদের জানাচ্ছি তার পছন্দের প্রত্যেকটা সাপোর্টিং স্টাফকে বিসিসিআই মেনে নিচ্ছে, তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে যে রাহুল দ্রাবিড়ের পরবর্তী সময় gautam gambhir আসছেন এবং যেহেতু বিরাট কোহলি বা রোহিত শর্মা তাদের প্রাইম টাইমটা কাটিয়ে ফেলছেন, টি টোয়েন্টির পর, টি টোয়েন্টি বিশ্বকাপের পর কি হবে এবং সবার লক্ষ্য থাকবে অবশ্যই আগামী বিশ্বকাপের দিকে।
একদমই তাই, আগামী বিশ্বকাপের দিকে নজর থাকবে এবং gautam gambhir যে দায়িত্বটা পাচ্ছেন সেই দায়িত্বটা এমন সময় পাচ্ছেন, এমন একটা সন্ধিক্ষণে, যে সময় তাকে কিন্তু খুব কঠিনভাবে পদক্ষেপ করতে হবে। তার কারণ আমরা জানি যে টি টোয়েন্টি বিশ্বকাপে এবারে যে বিশ্বকাপ হচ্ছে তাতে বিরাট কোহলি খুব ফর্মে নেই এবং যে কারণে আফগানিস্তানের বিরুদ্ধে সুপার এইটের ম্যাচে বিরাট কোহলির জায়গায় যশস্বী জয়সওয়ালকে নামাবার একটা কথা ভাবনা চিন্তা চলছে। এবং অন্যদিকে আমরা জানতে পারছি যে ভারতীয় দলের খোলনলচি বদলাবার কথা বলেছেন gautam gambhir, অর্থাৎ আশা করা যায় তরুণ খেলোয়াড়রা বেশি সুযোগ পাবেন।
একদম জয়ন্তদা, এক্ষেত্রে একটা বিষয় আমরা এর আগে দেখেছিলাম, ভারতীয় দলের হেড কোচ ছিলেন রবি শাস্ত্রী। রবি শাস্ত্রীর সঙ্গে বিরাট কোহলির একটা দারুণ সম্পর্ক ছিল। পরবর্তীকালে রাহুল দ্রাবিড়ও আসে, রাহুল দ্রাবিড়ের সাথেও সেরকম সম্পর্কের কোনো রকম পতন হয়নি। যেহেতু খোলনলচে বদলানোর কথা হচ্ছে, প্রত্যেকটা সিনিয়রদের ক্ষেত্রে কখন তারা রিটায়ার নেবেন, কখন তারা অবসর নেবেন, এটা হয়তো তাদেরকে নিজেকেই ঠিক করতে হয়। বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার ক্ষেত্রেও হয়তো তারা নিজেরাই ঠিক করবেন।
হুম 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 হুম
এখনই হয়তো সেটা আমরা বলছি না, তার কারণ বিরাট কোহলি বা রোহিত শর্মা যতদিন বাইশ গজে তাদের তাণ্ডব দেখাবেন ততদিনই ভালো। কিন্তু এর পরবর্তী সময় যখন একটা সিদ্ধান্তের সময় আসবে, তাহলে কি এইটা রোহিত শর্মা, অবশ্যই গৌতম গম্ভীরের ক্ষেত্রে একটা খুব কঠিন সিদ্ধান্ত হতে পারে মনে হয় কি?
একদমই কঠিন সিদ্ধান্ত এই কারণে যে ভারতীয় দলে এখন দুটি দল নামাবার মতো সক্ষমতা এসছে। ভারতীয় দলে এত খেলোয়াড় এসছে এবং আইপিএল হওয়ার ফলে অনেক তরুণ খেলোয়াড় নিজেদের যোগ্যতা প্রমাণের সুযোগ পাচ্ছেন, যেমন শিবম দুবে, তিনি চমৎকার সুযোগ পেয়েছেন নিজের একটা যোগ্যতা প্রমাণে।
ঠিক কথা। হুম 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 একদম চমৎকার।
রিঙ্কু সিং রয়েছেন, শুভমন গিল অবশ্য অতিরিক্ত তালিকায় রয়েছেন, কিন্তু তারও একটা ভালো সুযোগ রয়েছে।
হুম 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 হুম
সামনের দিকে গৌতম গম্ভীরের সামনে কিন্তু অভিজ্ঞতা এবং তারুণ্য দুটোকেই সামনে রেখে কাজ করার সুযোগ আসছে এবং gautam gambhir এই কাজে যে পারঙ্গম তা তিনি দেখিয়ে দিয়েছেন দিল্লি ক্যাপিটালস এবং নাইট রাইডার্সের ক্ষেত্রে।
একদম দিল্লি ক্যাপিটালস এবং নাইট রাইডার্সের ক্ষেত্রে তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি যখন নাইট রাইডার্সে তিনি অধিনায়ক ছিলেন, তার সময় দুবার নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়া এবং তারপরে কোচ হয়ে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। ইতিমধ্যেই নাইট রাইডার্সের ঘরে আইপিএল কিন্তু তিনবার ঢুকে গেছে।
রাহুল, তুমি একটা কথা বললে যে খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক, এই জায়গাটাতে আমার কিন্তু কিঞ্চিত একটা একটা কিন্তু রয়েছে।
হুম হুম
কিন্তু হচ্ছে gautam gambhir আমরা জানি যে একটু গুটিয়ে থাকা মানুষ, তিনি ফ্ল্যামবয়েন্ট নয়, রাহুল দ্রাবিড়ও গুটিয়ে থাকা মানুষ, রবি শাস্ত্রীর মতো ফ্ল্যামবয়েন্ট নয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক তাকে কিন্তু রাখার জন্যে অনেকখানি অগ্রসর হতে হবে।
অনেকখানি অগ্রসর হতে হবে এবং খুব মৃদুভাষী, আমি যদি ভুল না বলি।
হুম হুম
এবং এবং আমরা মাঠেও দেখেছিলাম একটা দারুণ সেঞ্চুরির পর বা দারুণ উইকেটের পর গৌতম গম্ভীরকে সেইভাবে কিন্তু আউটবাস্ট হতে কখনোই দেখা যেত না,
উচ্ছ্বাসে ফেটে পড়তে দেখা যায়নি এবং ব্যর্থতা তিনি ভেঙে পড়েন না।
ব্যর্থতা তিনি ভেঙে পড়েননি। কিন্তু সময় বেড়েছে, তার বয়স বেড়েছে, সেই জায়গায় হয়তো এখন তিনি অনেক বেশি ম্যাচিওর। আমি হয়তো কেন বলবো অনেক বেশি ম্যাচিওর, তবে এইটা কিন্তু বিসিসিআইয়ের সঠিক সিদ্ধান্তই বলা যেতে পারে, তার কারণ অনেক নাম কিন্তু বেশ বেশি আসছিল।
একদমই সঠিক সিদ্ধান্ত। অনেক নাম ভেসে আসছিল, ইয়ান ফ্লেমিং, রিকি পন্টিং, দুই তাদের বিদেশি বলে তাদের খানিকটা ব্রাত্য করে রাখা হয়েছে।
হুম
ভারতীয় দলের মধ্যে রবি শাস্ত্রী পুনর্বিবেচনার আবেদন করেছিল, কিন্তু রবি শাস্ত্রীর বয়স বেশি হয়ে গেছে, রবি শাস্ত্রীকে ষাটের অধিক হয়ে গেছে, সেই কারণে হয়তো বা নেওয়া হবে না।
ষাটের অধিক।
কিন্তু সেক্ষেত্রে যোগ্য বিচার হচ্ছে gautam gambhir. গৌতম গম্ভীরের সঙ্গে তরুণ খেলোয়াড়দের সম্পর্ক ভালো, প্রবীণ অর্থাৎ যারা বর্ষিয়ান তাদের সম্পর্ক যে খুব খারাপ এমনটা বলা যাবে না।
হুম হুম এমন কথা নয়।
বিরাট কোহলির সঙ্গে তার কিছু মনোমালিন্য হয়েছিল বটে, কিন্তু সেটা আমার মনে হয় যে একজন খেলোয়াড়ের খেলোয়াড়দের এরকম হয়েই থাকে এবং মিটে যায় সেটা।
হুম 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 সেটা এরকম হয়ে থাকে, এবং সেটা সেটা ফ্র্যাঞ্চাইজির দলের ক্ষেত্রে হয়েছিল, আইপিএল এর ক্ষেত্রে হয়েছিল। আমার মনে হয় দেশের স্বার্থে, ভারতীয় দলের স্বার্থে এই যে বিগত দিনের যা তাদের মানে সম্পর্কের খানিকটা টানাপোড়েন হয়েছিল, সেটা মনে হয় না থাকবে। এবং দুজনেই পেশাদারিত্বই বলা যেতে পারে, gautam gambhir এবং বিরাট কোহলি যাই বলা যাক না কেন। একটা বিষয় এক্ষেত্রে অনেকের নামই শোনা গেছিল, কিন্তু কোথাও ভিভিএস লক্ষ্মণের নাম সেই অর্থে শোনা যায়নি।
ভিভিএস লক্ষ্মণ নিজে বলেছেন তিনি ন্যাশনাল ক্রিকেট একাডেমি অর্থাৎ বেঙ্গালুরুতে যেটি অবস্থিত তার বাইরে তিনি কাজ করতে চান না, সেই কারণে ভিভিএস লক্ষ্মণের নাম আলোচিত হয়নি।
হুম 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 হুম
তবে আরেকটি নাম আলোচিত হওয়ার অবকাশ ছিল, সেটি হচ্ছে মহেন্দ্র সিং ধোনি।
হুম মহেন্দ্র সিং ধোনি।
মহেন্দ্র সিং ধোনির নামটি আলোচিত হওয়ার অবকাশ ছিল, কিন্তু মহেন্দ্র সিং ধোনি নিজে কোচিংয়ে আসবেন কি না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেননি এবং তিনি আইপিএলেই হয়তো বা খেলবেন আগামী বছর এমনটাই অনুমান করা হচ্ছে, সেই কারণে তিনি এই মুহূর্তে কোচিংয়ে আসবেন এমন মনে করা হচ্ছে না।
হুম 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 একদম। এই জায়গায় আরেকটি নাম আমি বারবার শোনা যায়, কিন্তু তার নাম কোনোদিনই আসে না। তিনি অবসর নেওয়ার পর কোনোভাবেই তার নাম আসেনি, তিনি হচ্ছেন সচিন তেন্ডুলকর। এইটা কেন?
না, সচিন তেন্ডুলকর কোচিং একদমই কোচিং মেটেরিয়াল নয়।
হুম হুম
সচিন, আমি যখন আমার ক্রিকেট সাংবাদিক জীবনে তুঙ্গে ছিলাম তখন আমার মনে হয়েছিল সচিন তেন্ডুলকর ইভেন ক্যাপ্টেন মেটেরিয়ালও নয়।
হুম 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 হুম
বাস্তবে তাই হয়েছে, সচিন তেন্ডুলকর ক্যাপ্টেন মেটেরিয়াল অথবা কোচিং মেটেরিয়াল নয়। কোচ যিনি হবেন তাকে কিন্তু অনেকটা খেলোয়াড়দের সঙ্গে মিশে এবং প্রত্যেকটা খেলোয়াড়ের ফিলোসফি জানতে হবে, যেটি খুব সৌরভ গঙ্গোপাধ্যায় ভালো জানতেন।
হুম হুম ঠিক ঠিক
কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় কোচিংয়ে আসবেন এমন কোনো নিশ্চয়তা নেই। সুতরাং মহেন্দ্র সিং ধোনির কথা উঠছে এই কারণেই যে মহেন্দ্র সিং ধোনি এই খেলোয়াড়দের সঙ্গে খেলেছেন, তিনি প্রত্যেকটা খেলোয়াড়ের ত্রুটি বিচ্যুতি ভালো মন্দ সবই জানেন।
খেলেছেন, ঠিক কথা। হুম সবটাই জানেন।
তো এই ক্ষেত্রে মহেন্দ্র নাম আসতেই পারতো, আমাদের ইচ্ছা পূরণের তাগিদ ইচ্ছা পূরণের তাগিদ নামটা আসেনি।
তার নাম আসতেই পারতো, নামটা আসতেই পারতো, কিন্তু আসেনি।
gautam gambhir হয়তো কোচ হতে চলেছেন, আমরা সেই দিকে লক্ষ্য রাখবো। রাহুল এবং আমি আবার আসবো gautam gambhir কোচিংয়ে নিয়ে কথা বলার জন্যে, তার কারণ আমাদের এই অনুষ্ঠান, যে অনুষ্ঠান আপনারা দেখলেন কোচকে, তা কিন্তু জারি থাকবে। কারণ আমরা জানি টি টোয়েন্টি বিশ্বকাপের খেলার পরই কোচ নির্ধারিত হবেন ভারতীয় দলের, এবং ভারতীয় দলের কোচের হাতে বড় দায়িত্ব থাকবে বিশ্বকাপ ক্রিকেট এবং আরও অনেক কিছু। gautam gambhir সিনিয়র নন, সিনিয়র দলের কোচিং কখনো করেননি, কিন্তু তিনি জুনিয়র এবং সিনিয়রের মধ্যে মেলবন্ধন বা হাইফেনের কাজ করতে পারেন, সেই কারণে তাকে কোচের দায়িত্বে নেওয়া হচ্ছে এবং তার থেকে যোগ্য এই মুহূর্তে আর কেউ আছেন বলে অন্ততপক্ষে আমাদের মনে হচ্ছে না। তাই তো রাহুল?
একদম তাই, অন্তত সেটাই মনে হচ্ছে। এবং তবে বলা যায় যে gautam gambhir তিনি ফুল মার্কস নিয়ে কিন্তু পাশ হবেন, এবং যেভাবে তিনি বিগত দিনে ফ্র্যাঞ্চাইজি, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স বা দিল্লি ক্যাপিটালসের সাথে তিনি যুক্ত ছিলেন, আমরা নিশ্চিত যে। আর আরেকটা ব্যাপার যে gautam gambhir সাংসদ হিসেবে যে কথা আপনি বললেন, তিনি কিন্তু জনসেবামূলক কাজ ভীষণ করে থাকেন, এবং এটাও কিন্তু, এবং তিনি ভীষণভাবেই সেই জনসেবামূলক কাজ তিনি প্রচারের আলোয় আনতে চান না, এবং কোথাও তিনি কিন্তু কোনোভাবেই আমরা তাকে রাজনীতির কোনো বাগবিতণ্ডার মধ্যেও আমরা তাকে জড়িয়ে যেতে দেখিনি।
করে থাকেন।
আশা করা যায় গৌতম গম্ভীরের এই স্বচ্ছ ভাবমূর্তি বাইশ গজে ভারতীয় ক্রিকেটকেও আরও প্রভাবিত করবে, এবং ড্রেসিং রুম থেকে কোচ gautam gambhir তিনি কিন্তু সর্বক্ষণে সবাইকে সামলে রাখবেন, কেন কোচকেও অনেক সময় লিডিং ফ্রম ফ্রন্ট হতেই হয়।
একদমই তাই, কোচকে লিডিং ফ্রম the front হতে হয়, তার কারণ হচ্ছে কোচ ছাড়া ভারতীয় দল অধুরা। যেমন বলা যেতে পারে যে গোলাপের সুবাস তার কোচের দ্বারাই নির্ধারিত হয়, অর্থাৎ কোচই হচ্ছেন গোলাপের সেই সুবাস যিনি পাপড়ি মেলে সমস্ত সুবাসটি ছড়িয়ে দেবেন সমস্ত ক্রিকেট অরণ্যে।
ঠিক,
একটা কথা বলতে পারি যে gautam gambhir ভারতীয় দলের কোচ যে হচ্ছেন সে বিষয়ে কিছু ইঙ্গিত পাওয়া গেছে। জয় শাহ তিনি ইতিমধ্যেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব, তিনি ইতিমধ্যেই গৌতম গম্ভীরের সঙ্গে ওয়ান টু ওয়ান আলোচনা করেছেন এবং gautam gambhir নিজে বলেছেন যে ভারতীয় দলের কোচিংয়ের দায়িত্ব পেলে তার থেকে বড় দায়িত্ব আর কিছু হয় না। সুতরাং আমাদের শুধু অপেক্ষার পালা, জল কোথা দিয়ে গড়ায় সেদিকে দেখার জন্য আমাদের অপেক্ষায় রইলাম। আগামী কদিন আপনারা দেখতে পাবেন আমাদের এই অনুষ্ঠান কোচ কে। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।